প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপ আপনাদের জন্য নিয়ে এসেছে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হচ্ছে এই যমুনা গ্রুপ। যমুনা গ্রুপে জব করার জন্য অনেক মানুষ অপেক্ষায় থাকে, কিন্তু সবার ভাগ্যে যমুনা গ্রুপের চাকরি জোটে না। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যমুনা গ্রুপের এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চাকরি পেতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে, আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে কি না, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এখন এই মুহূর্তে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে বলে নিই, এখনও পর্যন্ত যারা আমাদের এডুকেশন টিউটোরিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তাহলে আপনি পেয়ে যাবেন আমাদের যে কোনো চাকরির খবর সর্বপ্রথম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা সহ ৫ জেলায় নিয়োগ দিচ্ছে যমুনা গ্রুপ। প্রতি বছর বাড়বে বেতন। এটি প্রকাশিত হয়েছে ১৯শে জুন ২০২৫ ৯টা ১৪ মিনিটে। যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Jamuna Electronics and Automobiles Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির সেলস প্লাজা ইলেকট্রনিক্স পণ্য বিভাগ এরিয়া ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ নিয়োগ বিজ্ঞপ্তি। গতকাল ১৮ জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১০ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও TA, mobile bill, performance bonus, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ১০ জুলাই পর্যন্ত অপেক্ষা করবেন না। যারা এখানে আবেদন করবেন খুব শীঘ্রই আবেদন করে নেবেন, হয়তোবা পরবর্তীতে আবেদন করলে আপনাকে নাও ডাকতে পারে। তাই যত দ্রুত সম্ভব ভিডিওটি দেখা মুহূর্তেই আপনারা আবেদনটি করে নেবেন। প্রতিষ্ঠানের নাম Jamuna Electronics and Automobiles Limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ১৮ জুন ২০২৫। পদ ও লোকবল ১টি ৬ জন। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১৮ জুন ২০২৫ এবং আবেদনের শেষ তারিখ ১০ জুলাই ২০২৫। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ১০ জুলাই পর্যন্ত অপেক্ষা করবেন না, ভিডিওটি দেখা মুহূর্তই আবেদন করে নেবেন।
অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যমুনা গ্রুপের। আমি আপনাদেরকে পরবর্তীতে এখানে ক্লিক করে দেখি। তার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এখানে চাকরি পেতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে। প্রতিষ্ঠানের নাম Jamuna electronics and automobiles limited, পদের নাম এরিয়া ম্যানেজার, বিভাগ সেলস প্লাজা ইলেকট্রনিক্স পণ্য, পদসংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা প্লাজা ম্যানেজার, এক্সিকিউটিভ এবং প্লাজা অফিসারের কর্মক্ষমতা মূল্যায়ন এবং বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি করতে পর্যায়ক্রমে প্লাজা কর্মচারীদের প্রশিক্ষণের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা কমপক্ষে 28 বছর, সর্বনিম্ন 28 বছর। কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, খুলনা, নোয়াখালী। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা TA, mobile bill, performance bonus, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে 2টি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় 10 জুলাই 2025। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আবেদন করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে অথবা ঢাকা পোস্ট ওয়েবসাইটে ঢুকে তারপর নিচে দেখতে পারবেন এখানে ক্লিক করুন দেওয়া আছে। এখানে আমরা ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারা তাদের যমুনা গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে গেছি। এখানে দেওয়া আছে Jamuna electronics and automobiles limited, area manager, sales plaza, electronics product. Application deadline দেওয়া আছে 10 জুলাই 2025। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই now click করে দেবেন। অ্যাপ্লাই now click করে দেওয়ার পর এখানে সাইন ইন অপশনে সাইন ইন করতে হবে। তারপর আপনাদেরকে যাবতীয় তথ্য দিয়ে আবেদনটি করে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের সকলকে পাশে থাকার জন্য। এরকম নিত্য নতুন চাকরির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সর্বপ্রথম আমরাই দেব আপনাদেরকে চাকরির খবর, সরকারি বেসরকারি সকল প্রকার। ধন্যবাদ। Thanks for watching the video.